আসসালামু আলাইকুম। আজকে আমি দেখেন মাছের ডিম আছে না, রুই মাছের যে ডিম বের হয় সেই ডিম রান্না করব। তবে আমার অত ক্লিপ নেওয়ার কথা খেয়াল নেই। তবে আমি তেলের মধ্যে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের ফাঁকি এগুলো আমি দিয়ে দিব। দিয়ে একসাথে নাড়াচাড়া করবো। এর সাথে আমি একটু আলু কুচিও অ্যাড করেছি, কারণ আলু কুচি দিলে হয় কি ডিমটা একটু ঝরঝরা আর মচমচা হয়। তবে অনেক বাচ্চারা আছে খেতে চায় না, তবে কেউ আছে খায় যাও। এই যে দেখেন আমার টপার কড়াইটা এই যে উঠে গেছে, তাই ভালো ফ্রাই হয় না, এই জন্য আমার ওই কড়াইটাই বেস্ট লাগে, তাই আমি এই কড়াইতে রান্না করি। তবে এটা যদি মাটির চুলায় রান্না করা হতো তাহলে অসাধারণ হতো, ঝরঝরা একদম। তবে এই যে আমি এখানে ভেন্ডি ভাজি করব, ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাচ্ছে কারণ বৃষ্টির দিন খিচুড়ি, ডিম ভাজি, ভাজি ভর্তা এগুলো মানুষ অনেক পছন্দ করে, অনেক শুকনা শুকনা জিনিস। তাই আমি আজকে সব শুকনো শুকনো উপকরণ রেখেছি। দেখেন মাছের ডিম ভাজি, ভেন্ডি ভাজি, তারপরে এই যে ভেন্ডিগুলো আমি ভেজে নিতে নিতে এই যে এখন ছেলে খাবার খেতে চাচ্ছে, তাই আমি ওকে একটু মাছের ডিম দিয়ে যে দিচ্ছিলাম খাইয়ে, কখনোই খেতে চায় না। তা আমি আজকে বলেছি যে অনেক মজা হয়েছে বাবা খাও, তাই খাচ্ছে। তার নাকি অনেক মজা লেগেছে। আসলে একটু মশলা দিয়ে দিলে মাছের ওই আষ্টে আষ্টে গন্ধটা আর থাকে না। আর যদি মাটির চুলায় ভাজা হতো, ও মাই গড, সেই লেভেলের টেস্ট হতো। তবে এই যে আমি একটু ডাল মাখিয়ে বসিয়ে দেব। এখানে আমি এই যে ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তবে আমি কি করব, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে তেল দিয়ে আমি মাখিয়ে বসিয়ে রাখবো, তাড়াতাড়ি ডালটাও হয়ে যাবে। কারণ সব ভাজা ভাজা, কেউ আছে ভাজা খেতে পছন্দ করে, কেউ করে না। একটু ডাল হলে দেখা যায় যে একটু নরম নরম হয়, খেতে ভালো লাগে। আর বৃষ্টির দিন এত কিছু রান্না করার লাগে না। আমি একটু অসুস্থ, কয়েকদিন ভিডিও দেই না। তবে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ করে দিয়েন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখেন ডালটা আমি একটু পানি দিয়ে বসিয়ে দেব, একদম একেবারে হয়ে যাবে, আর কোনো ঝামেলাই নাই। এই যে আমার ভাজিটা এদিকে হয়ে আসছে, ভেন্ডি ভাজি, কেউ বলে ঢেঁড়স, কেউ বলে ভেন্ডি, এক একজন এক একভাবে বলে। তবে এই যে আমি একটু ডাল নিয়েছিলাম একটু পেঁয়াজ বানানোর জন্য, যে বৃষ্টির দিন ভাজা পুরি খেতে আসলেই মন অনেক চাই বিকেলে নাস্তায় ভাজা পুরি, না হলে ভালোই লাগে না। এই যে তাই একটু ভাজা পুরি খাচ্ছিলাম, আসলে অনেক মজা হয়েছে। পেঁয়াজ দিয়েছি বেশি করে, তাই মচমচে হয়েছে ভাজিগুলো। এই যে এখন এগুলো দিয়ে আমার খাবার খাবো। সবাই মিলে যখন খাই দুপুরে, ভেন্ডি ভাজি আর মাছের ডিম ভাজি দিয়ে ডাল দিয়ে ভালো একটা কম্বিনেশন, আসলে অনেক মজা হয়েছিল। চারকোনা বৃষ্টি, এটুকু খাবারও অনেকেরই জুটছে না, কেউ কেউ বাইরে রান্না করে, কেউ চুলা ভেঙে যাচ্ছে বর্ষাকাল, কেউ খড়ি নেই, কারো গ্যাস নেই। আসলে মানুষের অভাব অসীম, কিন্তু সম্পদ সীমিত। এই সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব পূরণ করার মতো ক্ষমতা কারোরই নেই। আল্লাহ যদি দেয়, আসলে আল্লাহ সবাইকে সব কিছু দেয়, আবার কেড়েও নেয়। আবার সবাইকে সব কিছু দেয়, মন পরীক্ষা করে। তা আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।